তো এখানে আসলে সবকিছুই হচ্ছে বিভিন্ন কালারফুল সবজি, হলুদ কালার ফুলকপি, আর প্রচুর লোক সমাগম। হ্যাঁ, এত লোক সমাগম যে আসলে আহ বলার বাহিরে। আম, এটা কোথাকার আম এখন? এটা সাতক্ষীরার আম। এখন যদিও আসলে আহ ফেব্রুয়ারি মাসের শুরু, তো এখন আসলে বাজারে যে আমের আগমন, তো এটা দেখে এসে আসলে একটু অবাক লাগতেছে আর কি। তো আসলে অ্যাকচুয়ালি এখন গাছে গাছে আমের মুকুল চলে আসছে অবশ্য, কয়দিন পর হয়তো বা একটু বড় হবে।
সত্তর টাকা লাও ভাই, একশো দশ টাকা ভাই।
আঙ্গুর আঙ্গুর
আমার ভাই তিনশো আছে, দেন আপনি, সমস্যা নেই।
আর আঙ্গুর কত?
বড় ভাই না, আমার ডিমান্ড বেশি না, আঙুর তিনশো ভাই, তিনশো টাকা কেজি, নব্বই টাকা, নব্বই। পাঁচ টাকা কম দেন না ভাই, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা বাজার করে যদি ভাই আপনার পাঁচ টাকা কম দেন।
এই দশ টাকা আছে রে, দাও বিশ টাকা দাও, নাও দশ টাকা।
সবাইকে আজ হচ্ছে বছরের তৃতীয়তম দিন। তো আজকে চলে আসছে হচ্ছে কচুক্ষেত বাজার। তো বাজারে মানে এত মানুষের সমাগম, তো মাসের আসলে তিন তারিখ, তো এক দুই তিন তারিখ চার তারিখ পর্যন্ত মানুষের এত মানে কেনাকাটা হয় বাজার, মানে একদম ধুম পড়ে যায়। তো এখানে আসলে প্রচুর আহ সবজির যোগান থাকে এবং রাতে যে মাছের যোগান সেটা আসলে আসলে চোখে পড়ার মতো। তো দাম তুলনামূলক আসলে সকাল থেকে একটু কম থাকে। আর এই হচ্ছে বিষয়। আর আজকে এত মানুষ যে আসলে হাঁটবো যে হাঁটার আসলে কোনো জায়গা নেই। তো যারা এই মাটিকাটা, এই মাটিকাটা বলতে আসলে মাটিকাটা, ভাসানটেক, মিরপুর দশ, কচুক্ষেত এই অঞ্চলে যারা থাকে তাদের বড় একটা অংশ আসলে এখান থেকেই তারা বাজারটা আসলে করে।
আর আজকে যে জিনিসটা আসলে দেখা যাচ্ছে যে আলু হচ্ছে ছয় কেজি একশো টাকা, আদা কেজি নব্বই টাকা, রসুন দুইশো বিশ টাকা, টমেটো কোথাও দশ কোথাও পনেরো টাকা কেজি, মিষ্টি কুমড়া হচ্ছে আঠারো টাকা বিশ টাকা, ক্ষেত্র বিশেষে পঁচিশ টাকা পর্যন্ত আর কি। আর শসা হচ্ছে দশ টাকা, বাঁধাকপি পিস পনেরো টাকা, জোড়া হচ্ছে ত্রিশ টাকা। এই হচ্ছে এখানকার বাজার। তো
কাস্টমার এদিকে ছয় কেজি একশো আলু, ওই আলু আলু ওই ছয় কেজি একশো দিকে।
তো মাঝে মধ্যে আসলে এদিক আসা হয়। তো এখন বাজারে আসলে প্রচুর মানে সবজির যোগান, যে মানুষ মানে আসলে এখনই হচ্ছে মূলত আসলে সবজি খাবার সময়। বিটরুট এটার কেজি এখন ষাট টাকা যাচ্ছে। আর একটা মজার ব্যাপার, এখানে প্রায় বড়ইয়ের একটা বাগান চলে আসছে। হ্যাঁ, এখানে নানা প্রজাতির আসলে বড়ই। এগুলো কি গাছের পাতা?
কামিনী গাছের পাতা।
কামিনী গাছের পাতা। হরেক রকমের বড়ই, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, দামের অবশ্য পার্থক্য। দেখি একটা ইয়া পলি।
একই বড় ভাইয়া, একদম একশো টাকা।
কম কত?
একদম ভাইয়া।